সূরা দুখানের তাফসীর করে দেখাচ্ছি। এটা এগুলো ডিসপ্লে করে রাখার জন্য আমি এখানে আনি নাই। এটা আপনাদের আনার উদ্দেশ্য হলো আপনাদেরকে সঠিক সময়ে সঠিক জিনিস প্রয়োগ করে বুঝিয়ে দেয়া যে তাফসীরের কিতাবে এই জিনিসটা আছে। তাহলে এখন আমরা সূরা দুখান থেকে শুনছি তাফসীর। দেখেন হামিম এই জিনিসের তাফসীর করছে আল্লামা সুয়ুতি রহিমাহুল্লাহ। হামিম আল্লাহু আলামু বিমুরাদিহি, এই হামিম এটার অর্থ আল্লাহ তাআলাই ভালো জানেন। ওয়াল কিতাবি, কিতাব মানে হলো আল কোরআন, আল মুবিন, মুবিনের ব্যাখ্যা করছে আল মুজহিরু লিল হালালি ওয়াল হারামি। তাহলে এই ব্যাখ্যা হলো হামিম ওয়াল কিতাবিল মুবিন। তাহলে কিতাব, এই কিতাব মানে হলো কোরআন, এটা হলো হালাল এবং হারামের মাঝে পার্থক্যকারী কিতাব। এই কিতাব এটা কখন কি, এই কিতাব কি? এখন এই কিতাবের কথা বলছে ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, নিশ্চয়ই আমি আল্লাহ রাব্বুল আলামিন ইন্না আনজালনাহু, এই কিতাবকে আমি নাজিল করেছি ফি লাইলাতিন মুবারাকাতিন, একটা বরকতময় রাতের মধ্যে। এখন এই বরকতময় রাত কোন রাত? এটা তাফসীর করছে হিয়া লাইলাতুল কদরি, এক নাম্বার তাফসীর। এটা দুইটার তাফসীর করছে তাফসীরে জালালাইনের মধ্যে দুইটা তাফসীর, লাইলাতুল মুবারাকা এর দুইটা তাফসীর। শোনেন, এক নাম্বার তাফসীর হিয়া লাইলাতুল কদরি, এক নাম্বার তাফসীর করছে জালালউদ্দিন সুয়ুতি রাহিমাহুল্লাহ। তিনি এক নাম্বারে বলছেন যে এটা হলো লাইলাতুল কদর। লাইলাতুল মুবারাকা মানে লাইলাতুল কদর, একটা তাফসীর। এবার দ্বিতীয় তাফসীর করছেন আও, অথবা এই লাইলাতুল মুবারাকা মানে হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান, অথবা দ্বিতীয় তাফসীর করছেন লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের পনেরো তারিখ। তাহলে কিসের তাফসীর করলাম এটা? শাবান মাসের পনেরো তারিখ, এই লাইলাতুল মুবারাকা। এখন বলেন তাফসীরে কি লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের কথা কোরআনে আছে? যারা বলে নাই, তোমার পড়ার কমতি আছে, তোমার জ্ঞানের ঘিলুর কমতি আছে, একটু বেশি করে পড়ো। নাই এ কথা বলো না, তুমি পাও নাই সেটা বলো, আমি পেয়েছি তো, আসো দেখে যাও আছে না না আছে। আরো শোনেন, এখানে বিস্তারিত আলোচনা আছে। এই এই রাতটাকে কেন বরকতময় রাত বলা হলো সেটার কথা বলছে। নাজালা ফিহা মিন উম্মিল কিতাব, যে এই এই রাতের মধ্যে নাজালা অবতীর্ণ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, এই কিতাবকে, বরকতময় কিতাবকে অবতীর্ণ করেছেন মিনাস সামাই সাবিয়াতি, সপ্তম আসমান থেকে ইলা সামাই দুনিয়া, প্রথম আসমানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবকে আল্লাহ রাব্বুল আলামিন সপ্তম আসমান থেকে প্রথম আসমানে অবতীর্ণ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই রাতটাকে লাইলাতুল মুবারাকা হিসাবে কোরআনের মধ্যে ঘোষণা করেছে। বলে সুবহানাল্লাহ। এই দিনের এই শাবান মাসের শাবান মাসের পনেরো তারিখকে আমরা বলি লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ পনেরো শাবান মাসের মধ্যবর্তী অবস্থান যেটা, সেটাকে বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের পনেরো তারিখ। এই পনেরো তারিখকে বলা হয় শবে বরাত। সব মানে হলো রাত, বরাত মানে হলো মুক্তি বা ভাগ্য রজনী। এখন কতিপয় আলেম বলে থাকে বা কিছু সংখ্যক মানুষ এটাকে বলে থাকে যে শবে বরাত বলতে কোনো জিনিস নাই, হাদিসে শবে বরাত বলতে কোনো জিনিস নাই। তাহলে আমি বলবো হাদিসে না, হাদিসে তো আছেই, বরং কোরআনেও আছে। আরো ইন্টারেস্টিং বিষয় না, সে বলল নাই, আমি যদি হাদিসেও দেখাইতে পারি, এখন কোরআন থেকেও দেখাইতে পারি, তাহলে আপনারা বিশ্বাস করবেন তো আছে ইনশাআল্লাহ। তাহলে চলেন একটু প্রমাণ করি। প্রথমে একটা হাদিস শুনি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। وعن عائشة رضي الله تعالى عنها قال, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, قالت فقدت رسول الله صلى الله عليه وسلم, আমি এক রজনীর মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হারিয়ে ফেললাম। ফাকাদতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতান, একটা রাতের মধ্যে আমি আল্লাহর রাসূলকে হারিয়ে ফেললাম। হারিয়ে ফেলার পরে ফাখরাজতু, আমি ঘর থেকে বের হলাম। ঘর থেকে বের হওয়ার পরে দেখলাম ফাইজা হুয়া ফিল বাকি, আমি রাসূলকে খুঁজতে খুঁজতে বাহিরে যখন বের হলাম, বের হয়ে দেখি জান্নাতুল বাকির মধ্যে আল্লাহর রাসূল অবস্থান করছে। ফাকালা, আল্লাহর রাসূল আমাকে দেখার পরে বললেন, না কুনতি তাখাফিনা, ও আয়েশা তুমি কি ভয় করছো? আইয়াহিফাল্লাহু আলাইকা ওয়া রাসূলু, আল্লাহ এবং তার রাসূল তোমার প্রতি অন্যায় অবিচার করবে, তুমি কি এই ভয় করছো? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর রাসূল বললেন, তুমি কি ভয় করছো যে তোমার প্রতি অন্যায় অবিচার করবে আল্লাহ এবং তার রাসূল? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কুলতু, আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, ইন্নী জানানতু, আমি মনে মনে ধারণা করেছিলাম, আন্না ইন আন্নাকা আতাইতা, আপনি এসেছেন, বাদা নিসাইকা, হে আল্লাহর হাবিব, আমি ধারণা করেছিলাম যে আপনি আমাকে আমার ঘরের মধ্যে রেখে আপনি আপনার অন্য স্ত্রীর কাছে সময় কাটানোর জন্য গিয়েছেন, এটা আমি মনে মনে ধারণা করেছিলাম। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে যে আমি মনে মনে রাসূলুল্লাহ এই ধারণা করেছিলাম, আমাকে মাফ করেন, আমি মনে করেছিলাম যে আপনি আমাকে আমার ঘরে রেখে আল্লাহর রাসূলের আরো স্ত্রী ছিলেন না, আমি মনে করেছিলাম যে আপনি অন্য স্ত্রীর সাথে সময় কাটানোর জন্য গিয়েছি গিয়েছেন, এটা আমি মনে মনে ধারণা করেছিলাম।
কুলতু ইয়া রাসূলুল্লাহ, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নী জানানতু, আমি ধারণা করলাম, আন্নাকা আতাইতা বা'দা নিসাইকা, আপনি আগমন করেছেন আপনার অন্য স্ত্রীদের কাছে। আল্লাহর রাসূল বললেন, ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ইয়ানজিলু লাইলাতান নিসফি মিন শাবান, আল্লাহ রাব্বুল আলামিন শাবানের পনেরো তারিখে ইলা সামাইদ দুনিয়া, আল্লাহ রাব্বুল আলামিন শাবান মাসের পনেরো তারিখে ইলা সামাইদ দুনিয়া প্রথম আসমানের মধ্যে অবতরণ করে। বলি সুবহানাল্লাহ। প্রথম আসমানের মধ্যে অবতরণ করে। এবার অবতরণ করে কি করে আল্লাহ রাব্বুল আলামিন? আল্লাহর রাসূল বলেন, ফায়াগফিরু লিআকসারি মিন আদাদি শারি, আল্লাহ রাব্বুল আলামিন ফায়াগফিরু ক্ষমা করে দেয়। চুল পরিমাণ, কিসের চুল? বলে মিন গনামি কালবিন, বলে কালব নামক একটা গোত্র আছে, এই গোত্রের যত বকরি আছে, যত মেষ আছে, যত ভেড়া আছে, যত দুম্বা আছে, এই দুম্বাগুলার মধ্যে যতগুলা পশম আছে, আল্লাহ রব্বুল আলামিন এই রজনীর মধ্যে তার থেকেও বেশি সংখ্যক উম্মতকে ক্ষমা করে দেয়। তাহলে বলেন এই শাবানের পনেরো তারিখ হাদিসে আছে না নাই? কোন হাদিস? তিরমিজি শরীফ সাতশত উনচল্লিশ নম্বর হাদিস। তিরমিজি শরীফের সাতশত উনচল্লিশ নম্বর হাদিসে আল্লাহর রসুল বলছেন যে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের পনেরো তারিখে আল্লাহ রাব্বুল আলামিন তার উম্মতকে মাফ করে দেয়। কি পরিমাণ উম্মতকে মাফ করে? বলে কলব নামক গোত্রের বকরি আর ভেড়া দুম্বা, এই পালে যত ভেড়া আছে দুম্বা আছে এবং বকরি আছে, এই বকরির গায়ে যত পশম আছে, আল্লাহ রাব্বুল আলামিন এই পশমের থেকেও বেশি সংখ্যক উম্মতকে ক্ষমা করে দেয়। তাহলে এই রাত আপনার আমার দরকার আছে না নাই? আছে। তাহলে গেল এক নাম্বার যে আমি পাইলাম যে এই একটা রাত আছে যেই রাতে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে ক্ষমা করে। এবার আরো হাদিস শোনেন, এবার কোরআন দিয়ে দলিল দিব ইনশাআল্লাহ, আগে হাদিস দিয়ে দিচ্ছি নেন। ইমাম শাফি রহিমাহুল্লাহ তিনি তার কিতাবুল উম একটা কিতাব, এই কিতাবের মধ্যে বলেন যে শোনো, আগে বলি আমরা সকলেই কি চাই আমার দোয়াটা আল্লাহর দরবারে কবুল হোক? চাই। তাহলে যদি চাই, পাঁচটা সময়ের কথা ইমাম শাফি রহিমাহুল্লাহ তার কিতাবের মধ্যে উল্লেখ করেন যে এমন পাঁচটা রাত আছে যেই পাঁচটা রাতে যদি কোনো ব্যক্তি দোয়া করে ওই দোয়াটা সরাসরি আল্লাহর আরশের কাছে পৌঁছে যায়। বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা এই রাতটা চাই না জানতে এই রাতটা কোন রাত? তাহলে পাঁচটা রজনীর কথা ইমাম শাফি রহিমাহুল্লাহ কিতাবুল উম এটার মধ্যে তিনি উল্লেখ করেন, ইন্না দুআ ইউস্তাজাবু ফি খামসি লায়ালিন, আল্লাহর ইমাম শাফি রহিমাহুল্লাহ তিনি বলেন, ইন্না দুআ, নিশ্চয়ই দোয়া, ইউস্তাজাবু ফি খামসি লায়ালিন, এমন পাঁচটা রজনী আছে যেই পাঁচটা রজনীর মধ্যে যদি কোনো বান্দা দোয়া করে, যদি কোনো বান্দি এই পাঁচটা রজনীর মধ্যে দোয়া করে, তাহলে ইউস্তাজাবু, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই দোয়াটা সরাসরি কবুল হয়ে যায়। এক নাম্বার ফি লাইলাতিল জুমাআতি, এক নাম্বারে হলো লাইলাতুল জুমা, যে জুমার রজনী রয়েছে এই জুমার রজনীর মধ্যে যদি কোনো বান্দা বান্দি আল্লাহর কাছে দোয়া করে, তাহলে দোয়া করতে দেরি, আমার আল্লাহ কবুল করতে বিন্দু পরিমাণ দেরি করে না। দুই নম্বরে বলছে ওয়ালাইলাতুল আযহা, যেদিন আজহার রাত, কোরবানির রাত, যেদিন এই কোরবানির রাত্রে যদি কোনো বান্দা বান্দি আমি আল্লাহর কাছে দোয়া করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই দোয়াটাকে সরাসরি কবুল করে নেয়। ওয়ালাইলাতুল ফিতরি, তিন নম্বরে বলে যেদিন ঈদুল ফিতরের রাত, যেদিন ঈদুল ফিতরের রাত, ওই রাতে যদি কোনো বান্দা বান্দি আমি আল্লাহর কাছে দোয়া করে, তাহলে আল্লাহ আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা বান্দি দোয়া করতে দেরি হয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই দোয়াকে কবুল করতে বিন্দু পরিমাণ দেরি করি না। চার নম্বরে বলছে ওয়া আউয়ালু লাইলাতিন মিন রজব, রজব মাসের প্রথম রাত, রজব যেদিন রজব মাস শুরু হয় ওই প্রথম রাতে যদি কোনো বান্দা বান্দি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে দেরি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কবুল করতে বিন্দু পরিমাণ দেরি করে না। কয়টা পাইলাম? আর একটা কি শুনতে রাজি আছি ইনশাআল্লাহ? একটু কথা বলতে হবে, আমাকে একটু আগ্রহ উদ্দীপনা দিতে হবে, তাহলে ভিতর থেকে আসবে। এ আর বক্তাও মরা, শ্রোতাও মরা, তাহলে বডিও নাই, তাহলে তো কাটবো পিঁয়াজ, পিঁয়াজ হলেও তো কাটবে না। আপনারা যদি একটু আগ্রহ উদ্দীপনা দেন তাহলে আমি একটু শক্তি পাই, সাহস পাই। দিবেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ, এই তো হচ্ছে ইনশাআল্লাহ। তাহলে পাঁচ নম্বরে ইমাম শাফি রহিমাহুল্লাহ তিনি বলছেন যে পাঁচ নাম্বার আর একটা বিশেষ রাত আছে, বলে এই পাঁচ নাম্বার রাতে যদি কোনো বান্দা বান্দি দোয়া করে তাহলে আল্লাহর দরবারে দোয়া কবুল হয়। সেইটা হলো পঞ্চমের কথা বলছে, ওয়ালাইলাতুন নিসফি মিন শাবান, পঞ্চম একটা রজনী আছে, এটা হলো নিসফি মিন শাবান, শাবান মাসের পনেরো তারিখের রাত। এই রাতে যদি কোনো বান্দা বান্দি আল্লাহর কাছে দোয়া করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি ওই দোয়াটাকে কবুল করে নেয়। তাহলে এই রাতে দোয়া করতে রাজি আছি? তাহলে পাইলাম এই রাত। তারপরে আরো একটা হাদিস শোনেন, আরো হাদিস শোনেন। হাদিস বলে নাই, বলে সবে শবে বরাত বলতে কোনো জিনিস নাই, শবে বরাত বলতে কোনো জিনিস নাই। এই শবে বরাত উপলক্ষ করে যদি কেউ কিছু করে তাহলে এটা তার জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট হয়, বলে নাউজুবিল্লাহ। একটা বানোয়াট কথা বলে দিল, মন চাইলো একটা বলে দিল, কিন্তু আছে তো হাদিসে।
আমি সরাসরি এই হাদিসের কিতাবগুলো আমার কাছে আছে, আমি ইনশাআল্লাহ আপনাকে সরাসরি হাদিসের পৃষ্ঠা থেকে কিতাবের ইবারত পড়ে আপনাকে দেখাইতে পারবো, কোনো ভয় নেই। বানিয়ে বলছি না, এগুলো কিতাব থেকে বলছি। এবার আরেকটা হাদিস শোনেন। ওয়ান আলী ইবনে তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যখন লাইলাতুন নিসফি মিন শাবান হবে তখন তোমরা দুইটা কাজ করবা, কুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা, তখন তোমরা রাতের বেলায় তখন তোমরা রাতের বেলায় দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ পড়বা, অসুমু নাহারাহা, আর দিনের বেলায় তোমরা রোজা রাখবা। রাতে দাঁড়াইয়া নামাজ পড়বা আর দিনের বেলা কি রাখবা? রোজা রাখবা। এটা আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর হাদিস। তাহলে বলেন লাইলাতুন নিসফ এটা কোরআনে এবং হাদিসে আছে কি নাই? হাদিসে আছে। কোরআনে আছে জানি না, বলেন নাই তো হুজুর? আছে আছে ভাই, ভয় নাই। সূরা দুখান, সূরা দুখানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই লাইলাতুন নিসফি মিন শাবান, এটা হলো হাদিসের পরিভাষা, আর কোরআনের পরিভাষা হলো লাইলাতুন মুবারাকা, যে আয়াতটা আমি খুতবার মধ্যে তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হামিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা দুখানের মধ্যে লাইলাতে মুবারাকা, বরকতময় রাত। এখন বরকতময় রাতের ব্যাখ্যা কি? বরকতময় রাত যে আছে, এই রাতের ব্যাখ্যা কি? এই রাতের ব্যাখ্যা অনেকগুলা, তার মধ্যে দুইটা গ্রহণযোগ্য ব্যাখ্যা। বলেন যে হুজুর একজনে বলেন আছে, আপনি বলেন শবে বরাত বলতে একটা জিনিস আছে, আর এক দল বলে শবে বরাত বলতে কোনো জিনিসই নাই, আপনারা হুজুররাই ঠিক নাই। এজন্য আমি আমি কি বলছি এটা দেখার দরকার নাই, কিতাব যেটা বলছে, তাফসীর যেটা বলছে সেটা আপনি মানবেন তো ইনশাআল্লাহ। আমি সব রেখে দিলাম। এখন যদি আপনাদের সামনে আমি একটা গ্রহণযোগ্য তাফসীর থেকে বলি যে এই তাফসীরের মধ্যে এটা আছে, মানবেন? মানতে তাহলে তার সমস্যা নাই, আমি বলি নাই বা আমাদের মাঝে কোনো দ্বন্দ্ব নাই, আমি বলছি না যে এটা মানেন এটা মানেন, তাফসীর কি বলছে সেটা আমি দেখানোর জন্য তাফসীরের কিতাবটা নিয়ে আসছি। এটা একটু আমার হাতে দেন, এই তাফসীরের কিতাবটা একটু দেন।
এটা থেকে আমি সরাসরি বলছি, এটা তাফসিরে জালালাইন, তাফসিরে জালালাইন থেকে আমি সরাসরি খুলে সূরা দুখানের তাফসির করে দেখাচ্ছি। এটা এগুলো ডিসপ্লে করে রাখার জন্য আমি এখানে আনি নাই। এটা আপনাদের আনার উদ্দেশ্য হলো আপনাদেরকে সঠিক সময়ে সঠিক জিনিস প্রয়োগ করে বুঝিয়ে দেয়া যে তাফসিরের কিতাবে এই জিনিসটা আছে। তাহলে এখন আমরা সূরা দুখান থেকে শুনছি তাফসির। দেখেন, হামিম এই জিনিসের তাফসির করছে আল্লামা সুয়ুতি রহিমাহুল্লাহ। হামিম আল্লাহু আলামু বিমুরাদিহি, এই হামিম এটার অর্থ আল্লাহ তাআলাই ভালো জানেন। ওয়াল কিতাবি, কিতাব মানে হলো আল কোরআন, আল মুবিন, মুবিনের ব্যাখ্যা করছে আল মুজহিরু লিল হালালি ওয়াল হারামি। তাহলে এই ব্যাখ্যা হলো হামিম ওয়াল কিতাবিল মুবিন। তাহলে কিতাব, এই কিতাব মানে হলো কোরআন, এটা হলো হালাল এবং হারামের মাঝে পার্থক্যকারী কিতাব। এই কিতাব এটা কখন কি, এই কিতাব কি? এখন এই কিতাবের কথা বলছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, নিশ্চয়ই আমি আল্লাহ রাব্বুল আলামিন ইন্না আনজালনাহু, এই কিতাবকে আমি নাজিল করেছি ফি লাইলাতিন মুবারাকাতিন, একটা বরকতময় রাতের মধ্যে। এখন এই বরকতময় রাত কোন রাত? এটা তাফসীর করছে হিয়া লাইলাতুল কদরি, এক নাম্বার তাফসীর, এটার দুইটার তাফসীর করছে তাফসীরে জালালাইনের মধ্যে দুইটা তাফসীর, লাইলাতুল মুবারাকা এর দুইটা তাফসীর। শোনেন, এক নাম্বার তাফসীর হিয়া লাইলাতুল কদরি, এক নাম্বার তাফসীর করছে জালালউদ্দিন সুয়ুতি রাহিমাহুল্লাহ, তিনি এক নাম্বারে বলছেন যে এটা হলো লাইলাতুল কদর। লাইলাতুল মুবারাকা মানে লাইলাতুল কদর, একটা তাফসীর। এবার দ্বিতীয় তাফসীর করছেন আও, অথবা এই লাইলাতুল মুবারাকা মানে হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান, অথবা দ্বিতীয় তাফসীর করছেন লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের পনেরো তারিখ। তাহলে কিসের তাফসীর করলাম এটা? শাবান মাসের পনেরো তারিখ, এই লাইলাতুল মুবারাকা। এখন বলেন তাফসিরে কি লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের কথা কোরআনে আছে? যারা বলে নাই, তোমার পড়ার কমতি আছে, তোমার জ্ঞানের ঘিলুর কমতি আছে, একটু বেশি করে পড়ো। নাই এ কথা বলো না, তুমি পাও নাই সেটা বলো, আমি পেয়েছি তো, আসো দেখে যাও আছে না না আছে। আরো শোনেন, এখানে বিস্তারিত আলোচনা আছে। এই এই রাতটাকে কেন বরকতময় রাত বলা হলো সেটার কথা বলছে। নাজালা ফিহা মিন উম্মিল কিতাব, যে এই এই রাতের মধ্যে নাজালা অবতীর্ণ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, এই কিতাবকে, বরকতময় কিতাবকে অবতীর্ণ করেছেন মিনাস সামাই সাবিয়াতি, সপ্তম আসমান থেকে ইলা সামাই দুনিয়া, প্রথম আসমানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবকে আল্লাহ রাব্বুল আলামিন সপ্তম আসমান থেকে প্রথম আসমানে অবতীর্ণ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই রাতটাকে লাইলাতুল মুবারাকা হিসাবে কোরআনের মধ্যে ঘোষণা করেছে। বলে সুবহানাল্লাহ।
এখন যদি আপনাদেরকে কেউ এসে বলে যে লাইলাতুল কদর বলতে কিছু নাই, লাইলাতুল বরাত বলতে কিছু নাই, তাহলে এক নাম্বার তাফসীর যদি ধরি তাহলে লাইলাতুল কদর এটা প্রমাণিত। দুই নাম্বার তাফসীর যদি ধরি লাইলাতুল মুবারাকা, তাহলে লাইলাতুল বরাত মানে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের পনেরো তারিখের রাত, এটা কোরআন দ্বারা প্রমাণিত হয়েছে কি হয় নাই বলেন? কেন এই রাতের সম্মানিত হওয়ার কারণ কি? এই রাতে দোয়া কবুল হওয়ার কারণ কি? এই রাতে দোয়া কবুল হওয়ার কারণ হলো সপ্তম আসমান থেকে আল্লাহ রব্বুল আলামিন কোরআনকে প্রথম আসমানে নাজিল করছে, বলি সুবহান। তাহলে এই রাতে দোয়া করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? তাহলে এবার আরেকটা, যে প্রথমে একটা হাদিস বলেছিলাম মনে আছে নি? আল্লাহর রসুলকে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হারিয়ে ফেলেছিলেন, মনে আছে আপনাদের? খুঁজে পায় নাই, মনে করছিলেন যে অন্য স্ত্রীর ঘরে গেছে, কিন্তু আল্লাহর রসুলকে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুঁজতে খুঁজতে কোথায় গিয়ে পাইছেন? জান্নাতুল বাকি একটা কবরস্থান, এইখানে গিয়ে আল্লাহর রসুলকে দেখলেন যে জান্নাতুল বাকি একটা কবরস্থান, এখানে গিয়ে আল্লাহর রসুলকে পাইছে। এখন এই রাতে আমার মুসল্লি ভাইয়েরা সবাই কই যায়? আল্লাহর রসুল কি একা গেছে না দল বাইন্ধা গেছে? মুসলমান বুঝেন নাই? আল্লাহর রসুল কি একা গিয়েছে নাকি দল বেঁধে গিয়েছে? আপনার যদি যেতে ইচ্ছা হয় একা যান। আরো দুঃখের সংবাদ, এই পাশের নাম নাই বললাম, যেহেতু এটা মিডিয়া সরাসরি যাচ্ছে, প্রচার হচ্ছে, তারা শুনলে বলবে যে হুজুর নিষেধ করার পরে তো আর করি নাই। বলে এই রাতে রোজা রাখতে হয়, রাতে খেয়ে সকাল পরের দিন রোজা না, এরা খাবার নিয়েই কবরস্থানে চলে গেছে। খাবার নিয়ে কবরস্থানে গিয়ে খাইছে, খাওয়ার পরে রোজা রাখছে, আনন্দ করছে একটু ওখানে গিয়ে। কবরস্থান কি আনন্দ করার জায়গা? এভাবে দলবদ্ধভাবে যাওয়াটাই তো ঠিক না। দলবদ্ধভাবে যাওয়া এটা নিষেধ, এটাকে যদি বলা হয় তাহলে বলবো এটা বেদাত। দলবদ্ধভাবে আল্লাহর রসুল গিয়েছেন না একাকী গিয়েছেন? আবু বকর, ওমর, ওসমান, আলী সবাইকে নিয়ে গিয়েছেন না একা গিয়েছেন? আপনার যদি যেতে হয় তাহলে আপনি একা যান, গিয়ে একা গিয়ে আপনার বাবার কবরটাকে জিয়ারত করে আসেন, নিষেধ নেই। সেখানে গিয়ে কোনো প্রকার আয়োজন করা বা সেখানে গিয়ে বাবার কবরটা জিয়ারত করলাম, মনটা খুব ব্যথা, কবরস্থানে একটু সময় কাটাইলাম, এরপরে সেহরির সময় হইলো ওখানেই খাইলাম, কোনো সুযোগ নেই। বলবেন আল্লাহর রসুল গিয়েছে, হাদিস আমি জানি, আমাকে বোঝানোর দরকার নেই। আল্লাহর রসুল একা গেছে না সবাইকে নিয়ে গেছে? তুমি সবাইকে নিয়ে গেলা কেন? বুঝেন না বিষয়টা? তাহলে কবরস্থানে যাওয়া যাবে, কিন্তু একাকী, দলবদ্ধভাবে নয়। তাহলে কবরস্থানে যাব একাকী না দলবদ্ধ? এরপরে আর একটা বিষয়, আল্লাহর রসুলকে এই দিনকে কেন্দ্র করে ওমর, ওসমান, আলী এরা কি ফটাকা ফুটাইছে, গান বাদ্য বাজাইছে? কেউ গান বাদ্য বাজাবেন না। যদি আমার সন্তান গান বাদ্য বাজায় বা ফটাকা ফুটায়, কোনো আতশবাজি করে, তাহলে এগুলো নিষেধ করবেন। আর একটা বিষয়, এই যে এই পহেলা জানুয়ারিতে কিন্তু আপনারা সবাই শুনেছেন যে মিরপুর দশে এই ফটাকা থেকে, আতশবাজি থেকে অগ্নিকুণ্ড হয়ে গ্যাসের আগুন লেগে একটা পুরা ভবন পুড়ে গেছে। এরকম হতে পারে কি পারে না? পারে। অতএব আমাদের এই এলাকা সম্পূর্ণ বাণিজ্যিক এলাকা। আমি সকলকে বিনয়ের সাথে অনুরোধ করছি যে ফটাকা ফুটানোর আজকে দরকার নেই। সবাই তুলা ব্যবসায়ী, আমরা যারা আপনারা ব্যবসায়ী আছেন সবাই সতর্ক থাকবেন। একটু এখানে যদি কয়লার আগুন পায়, তুলা কি জিনিস আপনি জানেন, আমাকে আপনার বুঝাইতে হবে না। একটু সামান্য আগুন পাইলো মানে দেখবেন কেমনে ফাত ফাত করে আগুন এই মাথা থেকে ধরছে, মাথায় চলে গেছে। আপনার সন্তানের একটু বিনোদনের কারণে যদি আরেকজন ব্যবসায়ীর লক্ষ লক্ষ টাকার ক্ষতি হয়ে যেতে পারে, পারে কি পারে না? এজন্য আমি সকল ব্যবসায়ীকে বলবো আপনারা এটা এটা প্রতিহত করবেন, আমি না, আপনারাই প্রতিহত করেন, কারণ আপনারই ক্ষতি হতে যাচ্ছে। এরপরে এই যে দেখেন গ্যাস জমে, কিন্তু অনেক গ্যাস জমে, আপনি মারলেন এখানে রাস্তার মধ্যে নিক্ষেপ করলেন, এই ছিদ্র দিয়ে যদি নিচে পড়ে, আপনারা জানেন এই ড্রেনের মধ্যে দীর্ঘক্ষণ বন্ধ থাকার কারণে আবদ্ধ হয়ে গ্যাস জমে, গ্যাস জমতে পারে। অতএব এখানে যদি লাগে তাহলে পুরো এলাকায় অগ্নিসংযোগ হতে পারে কি পারে না? অতএব আমরা সকলেই এই সমস্ত কর্মকাণ্ড থেকে, বিশেষ করে যারা ব্যবসায়ী ভাইয়েরা আছেন, আপনাদেরকে আমি দায়িত্ব দিলাম, আপনারা এটা সমূলে উৎপাটন করবেন। যদি কেউ ফটাকা আতশবাজি ফুটায় তাহলে আপনারা এটা প্রতিহত করবেন এবং আপনারা ব্যবস্থা নেবেন, কারণ আপনি এই এই ক্ষতির সম্মুখীন আরেকজন হচ্ছে আমি হব না আপনি নিজেই হবেন। অতএব আপনার সন্তানের বিনোদনের সামান্য পরিমাণ বিনোদন দিতে গিয়ে অন্য ভাইদের লক্ষ টাকা ক্ষতি করা শরীয়ত সমর্থিত নয়। এজন্য আমি সকলকে সতর্ক করলাম। ইনশাআল্লাহ রাতে কি করব, কি কি আমল আছে, এই রাতে বিভিন্ন প্রশ্ন আছে যে নামাজ কয় রাকাত, কি কি সূরা দিয়ে পড়তে হবে, অনেকেই প্রশ্ন করেছেন, তখন ইনশাআল্লাহ বলে দিব। আমরা যেহেতু রাতেই নামাজটা পড়ব, আজকে হলো চোদ্দই শাবান, চোদ্দই শাবান রাত থেকে যেহেতু আগেই রাত চলে আসে আরবি মাসের, সেহেতু পনেরো তারিখের রাত এই রাতই, এই সামনের যে রাতটা আসতেছে এটাই পনেরো তারিখের রাত। অতএব আমাদের ইবাদত বন্দিগি হবে এই রাতে এবং রোজা হবে পরবর্তী দিনে ইনশাআল্লাহ। কি কি করব, কিভাবে আমল করব, কয় রাকাত পড়ব, কোন সূরা আছে কিনা, বা আপনারা যেই প্রশ্নগুলো করেছেন ইনশাআল্লাহ সময় শেষ, রাতে সব প্রশ্নের উত্তর দেওয়া হবে এবং তৎক্ষণাৎ যেই আমলগুলো বলা হবে আমরা সেই আমলগুলো করতে রাজি আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বুঝে শুনে সঠিক পদ্ধতিতে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।